হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু পরোটা বিকেলের নাস্তায়। তো চলুন দেখা যাক কিভাবে আমরা আলু পরোটা তৈরি করেছি। এখানে হচ্ছে যে আলু ছিল কয়েকটার মতো, আর হচ্ছে পেঁয়াজ, শুকনা জাল, ধনিয়া পাতা, এগুলো হচ্ছে যে আগে থেকেই ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। তারপরে আলুগুলোকে ভালো করে আলুগুলোকে খুব সুন্দর করে হচ্ছে যে পেঁয়াজ রসুনের মানে পেঁয়াজ, তারপর শুকনা জাল আর ধনিয়া পাতা দেওয়া ছিল, এর সাথে মিক্স করে নেওয়া হবে। খুব ভালো করে এগুলোকে মিক্স করে নেওয়া হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হয়েছে। আলু পরোটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে, মানে অনেকের গ্যাসের সমস্যা হয়, কিন্তু আমার কাছে সমস্যাটা হয় না। তো আলুটা ভালো করে মিক্স করার পর অল্প অল্প করে ময়দা দিয়ে মাখিয়ে নিচ্ছে। আর আলু পরোটা তো আমি মানে সব কিছু রান্না করতে পারি, কিন্তু একটা জিনিসের সমস্যা, আমার কাছে আলু পরোটা আমি যেটা রান্না করি সেটা কেমন জানি ভালো হয় না। তো সেই জন্য আমার ছোটো বোন মেঘলা বাড়িতে এসেছে, তো ওকে বললাম যে আলু পরোটা তৈরি করে নিতে। তো আলু পরোটা তৈরি, এবার হচ্ছে যে পরোটাগুলো ও তৈরি করে নিচ্ছে আর আমি হচ্ছে এগুলোকে ভেজে নিব। আমার পরোটাটা কেমন জানি মানে হয়, কিন্তু স্বাদ হয় না। এখন কি আমার কোনো সমস্যা নাকি আমি নিজে নিজে বানাই সেই জন্য স্বাদ পাই না। নিজে নিজে একটা জিনিস তৈরি করে খেতে কিন্তু অতটা ভালো লাগে না যতটা অন্য কেউ তৈরি করে যদি খাওয়ায় তাহলে কিন্তু সেটা ভালো লাগে। তো এখানে পরোটা ভাজার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছেন আমি আলু পরোটা একটা দিয়ে দিয়েছি। তো যখন আমার দুই সাইডটা ভাজা হয়ে গিয়েছে তখন হচ্ছে যে আমি এক পাশ থেকে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এটা অল্প তেলেই হচ্ছে যে ভাজি করে নিব। তো এক পাশটা আমার হয়ে গিয়েছে, অন্য পাশটা আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে দিচ্ছি। আর কি যে বলবো গাইস, এটা খেতে খুবই সুন্দর হয়েছিল, এত সুন্দর ধনিয়া পাতা দেওয়ার জন্য। আর হচ্ছে আলু পরোটাটাও এত পারফেক্টভাবে হয়েছে, যতবার বানিয়েছি আমার মনে হয় সবচেয়ে এইবারের পরোটাটাই সবথেকে বেশি ভালো হয়েছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমি মজা করে দুই পিসের মতো খেয়ে আরও এক পিস রেখে দিয়েছিলাম যে আমি সকালবেলা খাবো। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো দেখতে দেখতে প্রায় 8-10টার মতো পরোটা বানিয়ে নিয়েছি। এরপরে যেটা দিয়ে খাবো সেটা হচ্ছে যে পরোটা আর সস নিয়ে নিয়েছি, এরপরে খাওয়ার পালা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।